টয়োটার সব থেকে কমফোর্টেবল, বিলাসবহুল, ফিচারে ভরপুর গাড়ি হচ্ছে এটি। গাড়িটির condition as like recondition. Recondition না কিনে এই গাড়িটা কিনলে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হবে।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি অটোনেশনে। আর আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে মামুন ভাই। মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে এমপিভির মধ্যে সবচেয়ে হাই প্যাকেজের একটা গাড়ি, executive lounge, Alphard executive lounge. এবং অ্যালফার্ডের মধ্যেও হচ্ছে অনেক হাই প্যাকেজের একটা গাড়ি, যেহেতু ব্ল্যাক ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র, এটার ইন্টেরিয়রটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়রের।
এটা মডেলের কত ভাই?
এটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 23শে অক্টোবর। আপনি যদি ধরে নিতে পারেন অলমোস্ট বলা চলে 24-এ, অত বেশি একটা গাড়িটা ইউজ হয়নি।
তার মানে 1.5 বছরও চলে না।
হচ্ছে অ্যালফার্ড যে গাড়িটা আমাদের দেশে আসে কিন্তু মাত্র দুইটা ক্যাটাগরি গাড়ি, কিন্তু অ্যালফার্ড তিনটা চারটা ক্যাটাগরি গাড়ি হয়। দুইটা হচ্ছে কিরকম বেসিক হচ্ছে, যেরকম এটা হচ্ছে অনেক হাই প্যাকেজের গাড়ি। এটার গ্রিলটা কিন্তু দেখতে খুবই সুন্দর। এটা যে লোগোটা দেখতেছেন গ্রিন কালারের একটা, এটা কিন্তু অনেক আই ক্যাচিং। এবং এটার হাইব্রিড, এই লোগোটা দেখলে আমরা অনায়াসে বুঝতে পারি এটা হাইব্রিড। এবং এটার ফিচার সম্বন্ধে যদি বলি, এই যে এখানে 360 একটা ক্যামেরা আছে এবং এটা বাম্পার সেন্সর আছে, মডেলিস্টটা বডি কিট আছে। সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে যে আমি একটু নর্মালি বলে দিচ্ছি, যেটা হচ্ছে এটা হাইব্রিড চালিত গাড়ি, 2500 সিসির গাড়ি। আরেকটা জিনিস হচ্ছে যে এটার মধ্যে আপনার হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জের এটা, এই গাড়িটা, এটার মধ্যে এক্সিকিউটিভ লাউঞ্জের মধ্যে কিন্তু আপনার তিনটা ভেরিয়েন্ট আছে, সেটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র এবং এটা হচ্ছে হোয়াইট ইন্টেরিয়র। হোয়াইট ইন্টেরিয়রটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি এবং এই গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ, না দেখলে আসলে বুঝতে পারবেন না। এটা এসে আপনাদেরকে দেখতে হবে। এবং এটার মধ্যে যেটা আমি বলছি, যেমন আরেকটা ক্যাটাগরি গাড়ি হয় যেটা হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ আপনার হয় না, ওটা সানরুফও হয় না। যেমন এটাতে দেখেন আপনার সিট মেমোরি আছে। এটার মাইলেজ হচ্ছে মাত্র 32,385 কিলোমিটার এবং এটা fully loaded, sunroof, moonroof. এবং এই গাড়িটা যদি আমি আপনাদেরকে বলি যে এটার অপশন সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো, আসলে কি বলে দেখা এটা শেষ করার মতো ওরকম কিছুই নাই। আমি বলবো ইনশাল্লাহ আপনারা আসেন, গাড়িটা দেখেন, প্রত্যেকটা গ্লাস এটার অরিজিনাল এবং মাইলেজটাও এটার অরিজিনাল। এটা হচ্ছে অ্যালফার্ড এক্সিকিউটিভ লাউঞ্জ। এবং অটোনেশন কি লেভেলের গাড়ি কিনে এবং কিরকম কন্ডিশনে গাড়ি করে, এটা অবশ্যই যারা অটোনেশন থেকে গাড়ি পারচেস করছেন ইনশাআল্লাহ এই সম্বন্ধে আপনারা জানেন। এবং এইটা এর আগে আমাদের একটা বেলফেয়ার ছিল, অনেকে হয়তো ওই ভিডিওটা দেখছেন, ওইটারও সেম ইন্টেরিয়র ছিল, হোয়াইট ইন্টেরিয়রের। আসলে অটোনেশন যে গাড়িটা পারচেস করে সবসময় কোয়ালিটি ইনশিওর করে, কোয়ালিটি ছাড়া অটোনেশন কখনো গাড়ি পারচেস করে না। আমি এটার ইঞ্জিনটা দেখাই দিচ্ছি, ইঞ্জিনটা দেখে না, এটা আসলে কি, এটা দেখলে আপনি এটা কেনা আর রিকন্ডিশন গাড়ি কেনা একই জিনিস। এটা একদম র অবস্থাতে আছে, আমরা গাড়িটা জাস্ট পারচেস করছি, এখনো পর্যন্ত ওয়াশ পলিশ কিছুই করিনি। তারপর দেখেন কতটা ফ্রেশ, এবং হিট প্রুফ কাভারটাও যদি দেখেন ফুললি ফ্রেশ করেছেন, এবং এটাতে কোথাও কোনো ডেন্ট, কোথাও কোনো পেইন্ট হয়নি, যেটা আছে অরিজিনাল কালারই আছে গাড়িটা।
এটা মডেলটা বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2023-এর লাস্টে, 24-এ আপনি ঘুরতে পারেন। এটার প্রাইস হচ্ছে 94,50,000 টাকা। এটার price fixed price, Autonation fixed প্রাইসে গাড়ি বিক্রি করে। ইনশাল্লাহ আসেন এবং অটোনেশন থেকে গাড়ি কেনার পর আপনি 3 বছরের ফ্রি আফটার সার্ভিস পাবেন।